গ্রামবাসীদের চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই, গ্রামবাসীদের চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই।
नहीं चलेगा,
नहीं চলেগা, नहीं চলেগা।
চাকরি তোমায় দিতে হবে।
দিতে হবে, দিতে হবে। চাকরি চাই, চাকরি চাই, গ্রামবাসীদের চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই।
অধিকৃত জমির জন্য চাকরির দাবি তুলে বিক্ষোভ প্রদর্শন করল জামুরিয়া শিল্প তালুক অন্তর্গত হিজলগড়া গ্রামের বাসিন্দারা। প্রসঙ্গত দু হাজার আট সাল থেকে রেশমি কোম্পানি কারখানার জন্য জমি অধিগ্রহণ হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কারখানার আর গড়ে উঠল না। কবে এই কারখানা গড়ে উঠবে তা নিয়ে দিন গুনছেন হিজলগড়া বাসিন্দারা। এই দাবিতে সোমবার কারখানার গেটের সামনে বিক্ষোভ প্রদর্শন করে গ্রামবাসীরা। তাদের দাবি তুলে স্লোগানও দিতে থাকে। আধিকারিকের গাড়িও ঘেরাও করে বিক্ষোভকারীরা। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানান, দু হাজার আট সাল থেকে রেশমি কারখানার তৈরির জন্য জমি অধিগ্রহণ হয়েছে এবং কারখানার জন্য ঘেরাও হয়েছে, কিন্তু কারখানা আর হচ্ছে না। এ নিয়ে গ্রামবাসী এবং কারখানা কর্তৃপক্ষের সাথে বারংবার বৈঠক হলেও হচ্ছে না কোনো সুরাহা। এমনকি কি কারণে হচ্ছে না তাও স্পষ্ট করে জানানো হচ্ছে না।
কোম্পানি দু হাজার আট নয় থেকে আমাদের গ্রামে জমি নিচ্ছে। গ্রামবাসীরা সবাই দিয়েছে জমি যাতে কারখানা হোক, জমি দিয়েছে, ছেলেপুলেরা কাজ পাবে, আমাদের গ্রামবাসীরা, আমাদের গ্রামবাসী গ্রামেই উন্নয়ন উন্নয়ন হবে। কিন্তু আজকে পনেরো বছর হয়ে গেল, না একটা লোক নিয়োগ হলো, না কোনো কিছু হলো, না কোনো কারখানা হবে কিনা আমরা বুঝতে পারছি না। ছ মাস আগে একটা আন্দোলন হয়েছিল, ওরা বলেছিল দুশো লোক নিয়োগ করব। চল্লিশ দিনের মাথায় ম্যানেজমেন্ট আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু ছ মাস পেরিয়ে গেল, একটাও লোক নিয়োগ হলো না। তাই আমরা জানতে এসেছি কোম্পানিকে যে ওরা কারখানা করবে কি না, ওরা লোক আজকে নিয়োগ করবে কি না। আমাদের লোক নেই, আমরা শিল্পর পক্ষে বটি, কারখানা হোক আমরা চাই, কিন্তু ভাওতাবাজি চলবে না। এই রেশমি কোম্পানির দিনের পর দিন ভাওতাবাজি আমাদের গ্রামবাসীরা মেনে নিচ্ছে না। যখন বর্ষা আসছে, চাষের সময় হচ্ছে যে চাষিরা চাষ করবে, সেই সময় ওরা একটা হিড়িক ওঠাচ্ছে যে আমরা কারখানা লাগাবো, সাইডিং হবে, আরও কিছু হবে। যেই বর্ষাটা পেরিয়ে যাচ্ছে আবার চুপচাপ হয়ে যাচ্ছে। এই করে করে পনেরো ষোলো বছর হয়ে গেল, মানুষ আর বিশ্বাস করতে পারছে না যে এরা কি চাইছে। এরা কোম্পানি করুক, আমরা তো চাই, আমরা কাঁধে কান মিলিয়ে সাথ দেবো, কিন্তু আমাদের গ্রামবাসী, আমাদের চাষি কৃষক সবাইকে নিয়ে পরে আগে নিয়োগ করুক আর বলুক কি বলছে, তারপর এরা আমরা মেনে নেবো তখন, নাহলে এরকম অবস্থান আমাদের চলতেই থাকবে।
অন্যদিকে এ ব্যাপারে কারখানা কর্তৃপক্ষ জানান, তাদের কিছু জমি সংক্রান্ত বিষয়ের কারণেই কারখানার কাজ শুরু করতে পারছেন না।
শিল্পের জন্য জমি দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নিশ্চয়ই তারা একটা আশা নিয়ে দিয়েছেন যাতে শিল্প হয়, এবং শিল্প করার জন্য ম্যানেজমেন্টও তো জমিটা কিনে রেখে ম্যানেজমেন্টে এত টাকা ইনভেস্ট করে তো ম্যানেজমেন্টেরও তো লস যতক্ষণ না শিল্প হচ্ছে। শিল্প করার জন্য আমরা সব রকম প্রচেষ্টা চলছে। এবং শিল্প যারা জমি দিয়েছে তাদের আশা নিশ্চয়ই তারা একটা আশা করেই জমি দিয়েছে, এবং সঙ্গে সঙ্গে ম্যানেজমেন্টও চায় যত তাড়াতাড়ি প্রজেক্টটা শুরু করে তাতে ম্যানেজমেন্টের লাভ। এবং কমিটির সঙ্গে আমরা আবার কমিটিকে ডাকবো যে এই যে কয়েকটা মাত্র কয়েকটা ফ্যামিলি মাত্র কয়েকটা ফ্যামিলির জন্য প্রজেক্টটা শুরু করা যাচ্ছে না, তাদের এমন ডিমান্ড এবং মেনলি ব্ল্যাকমেল করা যে জমিটা দেবো না বা প্রজেক্ট শুরু করলে আমরা ব্ল্যাকমেল করব এবং একটা এমন রেট চাইবো যেটা ম্যানেজমেন্ট দিতে বাধ্য থাকবে বা যাদের ওদের কন্ডিশন মানতে বাধ্য হবে। এই জায়গায় আমরা শুরু করতে চাইছি না। আমরা শুরু করতে চাইছি আমাদের প্রজেক্টের জন্য নির্দিষ্ট জমি থাকবে, সেই জমিতেই আমরা কাজ করব এবং তার জন্য আমরা গ্রামবাসীদের সবার সাহচর্য কামনা করছি। সবসময় বারবার বলছি, ইভেন এই সভাপতি আছেন যিনি ওই জানি না জেলা জেলা পরিষদের যিনি আছেন লতিফা কাজী মহাশয়, উনি এসেছিলেন, ওনাকেও ডেকেছিলাম। উনি বলেছেন যে হ্যাঁ, আমি ওনাকেও বলেছি যে এই এই সমস্যার জন্য আমরা শুরু করতে পারছি না, এবং শুরু হলেই তো দশটা লোক কাজ করলে তো গ্রামের একটা উপকার আসবে।
Bureau report, Public Times.
I am Doctor Radhakrishna. I am a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for two days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.